অনেক দিন এই যে নীলকানার ডাকা হয়নি, ঘোরা হয়নি, নীলকানার ডেকে ঘুরতে যাইছ।
কি বলছিস? তার দিয়ে খানা খানা বানা খাইনি। আ তো
এই ওইটা নীলকানা ছুটে আছে, নীলকানার ডাক।
নালে দিয়ে গরু গোস্ত ভাত খাইতে হবে, তাড়াতাড়ি চল দিবি।
হ্যাঁ তুই ডাক। এই নীলকানা, এই কিরা এত রাতে ডাকছিস?
ওঠ। আরে কি বলছিস তুই?
আমরা তোর বন্ধু।
মেয়ে লোক পটি ফেলাইছিস? বাহ,
খালি আবল তাবল কথা বলিস কেন? এত রাত্রে ডাকতে আইছিস, আবার মেয়ে মানুষ পটি ফেলাইছিস, তোদেরকে কোনো জ্ঞান বুদ্ধি নেই? এখন রাত
তোর বলছে কিরা তুই মারছিস কার?
এত রাত্রে আর ডাকবি না।
আচ্ছা ভুল হয়ে গেছে, ওটি বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে চ তিনজন মেয়ে নারী বাস বেড়ে আসি চ।
গুটি খেলবো।
এ বন্ধু তোরা দাঁড়া, আমার নানা আমেরিকা সাইডের রাষ্ট্র গোপালগঞ্জের তে পাঞ্জাবি পাঠাইছে বুঝলি, অস্থির পাঞ্জাবি পুরাই।
কি তোর নানি রইলো বেকআপ করে দিচ্ছে তোর নানা?
আমার নানি কখন বেকআপ করে দিল? আমার নানা, আমার নানা বাইরের দেশে পাঞ্জাবি পাঠাচ্ছে। তোর মন বলছে মাথা মাথা চটে ফেলতে, জানিস তুই? ফাউল ফাউল কথাবার্তা বলিস খালি। আচ্ছা তাহলে থাক, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
যা যা যা।
বন্ধু তাহলে এখানে বসি, গরু গোষ্ঠী ভাত দিস.
তুই ভুল করছিস, তুই মার খাচ্ছ।
আরে ভাই রাত করে এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? ভাই যা, কাহিনী করে খালি।
এই নীলকানা, এত লেট করছিস কেন? ওদিকে দেরি হয়ে গেল।
কি একা একা ভাত খাচ্ছে, আমাদের দেবে না? এ বেরো।
এই শালার কালার নিয়ে আর পারবো না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
বন্ধু হ্যালো, বিদেশ থেকে পুরা টপ সেল পাঞ্জাবি পাঠাইছে। এই পাঞ্জাবিটার দাম হলো তিনশো তিরানব্বই ডলার, ঠিক আছে?
কি বলছিস? তোর নানি থ্রি পিস তোর গিফট দিয়েছে? বাহ, তোর নানি পরাবি, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ মারতে মনে বলছে আমার নানির তারে নাই, আমার এলো নানা পাঠাইছে, পার্সেল করে দিয়েছে অস্থির একটা পাঞ্জাবি। অন্ধকার রাত করে বলে তা দেখতে পারলাম না, দিনমান হলে মানে ছবি উঠে আসতাম।
তুই কি
চ না দাদা,
তুই পাঞ্জাবি পরেছিস না অন্য কিছু?
দাদা এটা পাঞ্জাবি দেখতে আসিস না? এটা তুই এটা পাঞ্জাবি, এটা পাঞ্জাবি, এই যে এই যে এই যে এই যে
ও বিশ্বাসঘাতকতা, ওই একা একা ভাত খেয়েছে আর ওর নানি থ্রি পিস পরিয়েছে।
তুই তো মনে হচ্ছে পাঞ্জাবি পরিসনি।
এটা কি? এটা দেখে কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? এটা দেখে কি মনে হচ্ছে? এটা পাঞ্জাবি না, এটা কি? হ্যাঁ
এ তো আচ্ছা, চ চ চ।
দাদা খালি ভাই,
আরে এদিকে এদিকে
দাদা এই রাত্রিবেলা হইলে তোদের তোরা আমার খুব উপকার করছিস। রাত্রিবেলা, দিনের বেলা হলে আমি নিজে নিজে যাইতে পারছি।
এ লাগছে
আরে কানা, তুই কি বলছিস? আরে এমনি কালা কানা।
বন্ধু, এখানে বসি
বন্ধু তুই কামড় দিলে মনে হলো।
বন্ধু, বস।
সম্পূর্ণ স্পষ্ট দেখা যাচ্ছে। এই দাগের জমি দেখেন তো রাউন্ড দিয়া, এখান তো ওই ওই পর্যন্ত আমার। আরে না, আরে আমি বলছি দেখেন তো এইটুকু তোর, আর ওই ওইটুকু এখান থেকে এই এই কোরিয়া পর্যন্ত আমার।
তাহলে আমার জমি কোন গেল এখানে?
এই জমি তো এখানে আছে।
বলছি এখান তো আমার দুই কাটা, ওদিকে নয় কাটা, এখান থেকে তো পুরোটাই তো আমার হয়ে যাচ্ছে।
ভাই ভাই ভাই, এখানে কি মিলা দেখছে? এটা
আরে সুমন্দির ছেলে এখানে মেলা ধরছেন, এখানে জমি আমাদের জমি সমস্যা হচ্ছে, এখানে কেস কারখানা হচ্ছে, এখানে
এখানে জমি নিয়ে মামলা হচ্ছে।
এ ভাই, এই ভাই ভাই তোমরা এখানে গেলাম ম্যানলাম
মনে করেন কথা বলছে।
আইবো বিয়ে মেয়ের সময় যদি আমাকে দেখো, আমরা চার বন্ধু আইবো নি।
কিছু করো না, এ আমার বন্ধু টন্ধু এসে সব ইয়ে করে দাও।
আরে ভাই বিয়ে হচ্ছে না, জমি নিয়ে মারামারি হচ্ছে।
তো আজকে মুশকিল বল, আজকে
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
মুশকিল কথা। এদিকে আয়, দেখে নে। এটা এই খেজুর গাছটা
এ
মালটা লেবুটা তোর, বুঝছিস? আর এই ওখান থেকে এই জামরুল গাছ আর ওই কদবেল গাছটা আমার।
তো ছোট হয়ে যাচ্ছে আমার।
ছোট নাই, তোর জমির পেছনের অংশটা ওই গর্ত, বুঝলি?
তাহলে আমার জমি কই এখানে?
রাসেল ভাইবার পাওয়া যাবে গর্তের ভিতরে, ওখান চলে যাবে তুই। আরে দেখেন এই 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 দেখেন ম্যাপে দেখা যাচ্ছে সেই লেভেলে, সেই লেভেল ম্যাপে গর্ত তোর, বুঝছিস? আর এই দেখেন আমার বাড়ি, আর এই দেখেন এই দেহির বাড়ি। এখান থেকে এমনি আসতো আর তুই মাঝখানে মিডিল আমাদের। তোরা তো বুঝতেই পারছিস না বিষয়টা। এই নিয়ে তো অনেক অনেক কাহিনী হয়ে গিয়েছে।
হ্যাঁ বুঝছে, বেটা বুঝি।
তুই মোটেও চিন্তা করিস না, এখানে বেকার আয়। এখানে মনে কর আমাদের দুজনের সম্পর্ক বিরাট গভীর সম্পর্ক, তিনজনা বুঝিস না। এখন মনে কর পুলিশদের টাকা দিয়ে কোনো লাভ নেই। এখন মনে কর আমাদের এখন এই- এইগুলো সংশোধন করার আমাদের নিয়ম বুঝছিস। এখন একটা উকিল মুকিল খুলতে হবে, আর না আমরা থাকবে খালি জমিটা ওখানে আড্ডা দিয়ে দেখি কি হয়।
ওখানে চলো, একটু মাথা ঠান্ডা করে।
ওখানে ভালোভাবে দেখতে হবে, মাথা ঠান্ডা করে জমিটা বের করতে হবে না আমাদের। এখন মনে কর জমি বের না করলে তো আমাদের সমস্যা হবে পরে, ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে হবে একটা।
দাদা এই চাচার মেরলো না আমার।
এটা ভালো হবে, দেখ এটা, এই দেখ এখানে এটা পয়েন্ট।
হ্যাঁ ভাই শোনেন শোনেন শোনেন, আপনারা পুলিশের টাকা দেন না, ওই টাকাটা আমার দেন, আমরা কিছু খেয়ে নেবো আপনাদের জন্য।
এমনি ভাই, আমি ভাই এমনি ভাই, আপনি কানা নাকি ভাই?
না ভাই রাত্রিবেলা করে তো, রাত্রিবেলা করে কিছু দেখতে আসছি না, দিনমান হলে দেখতে আসতাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
টাকাটা আপনারা পুলিশের দেন না, আমাকে দেন, আমি দোয়া করে দেবো, আপনাদের জমি সব ইয়ে হয়ে যাবে। এটা কি, এটা খবরের কাগজ? দেখি দেখি ভাই।
না ভাই, এটা খবর কাগজ না, এটা দলিল, জমির দলিল।
হম এখানে লেখা রয়েছে যে অসময় খবরে সময় টিভিতে বলছে যে হম দুটো হাতির সাথে তিনটে মেকর মরে গেছে।
ভাই না ফেলে জানো ভাই।
আহা হম
কি মানুষের পাত তলায় সাইডে পিঁপড়ে মরে গেছে।
এ ভাই এ ভাই তুমি কিন্তু কথা বলতে নিষেধ করো।
ওইটা পেপার না।
কে পারো? মারে না ভাই, মারে না, মারে না।
ভাই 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 তোমরা একাই দিচ্ছেন
কানা ভাই, ও কানা।
এ রাত্রিবেলা মিলে ছেড়ে দিলাম, দিনই বেলা আসিস মাইরা মার ভাঙ দেবো তোর।
ভালো করে রাখ।
ভাই, তোমরা তো কেক খাই জিলাপি খাবা খাবা এগুলো বাইরে কেন?
ও নুইনো কালার কানার ডেকে নিয়ে আয়।
ভাই
হ্যাঁ বন্ধু বল। আমরা কি চা বিস্কুট খাবো কিছুতে নিয়ে? ওই একটা মানুষ দাঁড়িয়েছে, ওর কাছ থেকে পকেট। ও ওই সেটা মানুষ দাঁড়িয়ে রয়েছে তো? হ্যাঁ আমি জানি বন্ধু, ওখান থেকে পকেটটা মারছি মারছি। হ্যাঁ ঠিক আছে, সুদা সুদা সুদা। হুম
এত খেয়ে পেছনে হাত দিকে।
পকেট মারতে
না, আচ্ছা ঠিক আছে,
না
ভাই।
দেখতে পাই না।
রাতে বেলা মিলে ছেড়ে দিলাম, দিলি বেলা আসিস বাইরে গাড় ভাঙ দেবো।
হ্যালো।
তোদের বললাম রাত করে ডাকিস না মাথা আনসা করার পর।